ছত্রিশ শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঞ্চননগর এলাকায় দুইটি চোখে পড়ার মতো উন্নয়নের ঝাপটা লক্ষ্য করা যায়। তার মধ্যে একটি হচ্ছে বাজারে উন্নয়নের স্বার্থে দ্বিতল ভবন নির্মাণ, প্রায় এতে খরচ হয়েছে রাজ্য সরকারি এক কোটি চব্বিশ লক্ষ টাকার অধিক। অন্যটি হচ্ছে এলাকার জনগণের খুব প্রয়োজনের তাগিদে কমিউনিটি হেলথ সেন্টার, এতেও রাজ্য সরকারি অর্থ ব্যয় হয়েছে প্রায় চল্লিশ লক্ষ টাকার অধিক। কাজের গুণগত মান কেমন হচ্ছে তা সময় বলবে। Bureau report, Gomati G S news.
আমি এমএলএ না বা আমি বিধায়ক না, আমি আগে যেভাবে আছি আমি এইভাবেই আছি, আগামী দিন আমি এইভাবেই থাকবো, এইভাবেই চলবো। আমার এই যে অহংকার জিনিসটা যে আমি এমএলএ, যে আমার ড্রেস এমএলএ ড্রেস মতো হতে হবে, আমার এসবগুলো নাই, এটাই ঠিক বাস্তব। আমি চাই যে মানুষ আমাকে ভোট দিয়েছে, অ্যাসেম্বলিতে পাঠিয়েছে, আমার কাজ কি করতে হয়, আমার দায়িত্ব কি হয়, এই দায়িত্বগুলো আমি পালন করছি। আর যত চেষ্টা আমি চেষ্টা করব করার জন্য, কাজ করতে গেলে ভুল ত্রুটি থাকে, এটা ঠিক। যদি ভুল ত্রুটি থাকে এটা আপনারাই আমাকে আবার সংশোধন করে দিতে হবে। অনেক সময় আমরা মানুষ কেউ পারফেক্ট না, সবাই যখন বড় দায়িত্ব নিয়ে কাজ করলে এটার ভুল ত্রুটি থাকতে পারে, এটা আবার সংশোধন আপনারাই করে দিতে হবে। তো যা হোক, আজকে যে এই দুইটা বিল্ডিং, একটা আমার আয়ুষ্মান যে হসপিটাল সাব সেন্টার, আর একটা যে মার্কেট স্টল, এটা অনেক বছরের মানুষের একটা আশা ছিল যে এখানে করার জন্য। আমরা আলটিমেটলি একদম শেষ দিকে না আমরা করতে পারলো। আমি আমাদের এখানে প্রধান, উপপ্রধান এবং বিশেষ করে যারা এই দপ্তরে যে এগ্রিকা আরডি দপ্তরকে আমি ধন্যবাদ জানাই, কেননা তাদের থেকে এই টেন্ডারগুলো হয়, তো তারাই দেখে এইগুলো কমপ্লিট করা হলো। আমি তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আমাদের আজকে যে সিএমও, অনেক আগে আমি তো এমএলএ তো দূরের কথা, আমার আমার ছেলের আমার সিএমও সাহেব হয়ে দেখতো তখন, তো আবার আমরা ওকে পুরানো লোক পেয়েছি। আশা করব আমরা যে আরও দ্রুতভাবে কাজ করতে পারি সবাই মিলে। এবং ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা চাই যে এবার আমরা দুইটা উদ্বোধন করলো, আগামী দিন আমরা মোস্ট প্রবাবলি আমাদের প্রিন্সিপাল সাহেব বলেছে যে আগামী মাস বা পনেরো পনেরো বিশ তারিখের মধ্যে আমরা চেষ্টা করব স্কুল বিল্ডিংটা আমরা উদ্বোধন করার জন্য। আমরা তখন এইভাবে না, ধুমধামে আমাদের মুখ্যমন্ত্রী অনারেবল সিএম স্যারকে আমরা নিয়ে আসব।
এই বিল্ডিং উদ্বোধন করার জন্য। এবং এখানের জন্য আমরা নিচে একটা আগেও আমাদের দেবাশিস বাবু বলেছে যে গ্যালারির জন্য আমরা এক সাইডে একটা গ্যালারি করে যাতে এখানে ক্রিকেট টিকেট আমরা খেলতে পারি। কেননা আমি চাই ডেভেলপমেন্ট হোক, আর যেটা অল্প আগে যে বলেছে ডেভেলপমেন্ট করার জন্য মিছিল মিটিং বা এইসব দরকার নাই। সময় সময় আমরা ডাক দিব, বাস আসতে হবে এতটুকুই। আমার এই দরকার এই চাই করে যে আমরা আন্দোলন বা আমরা রাস্তাঘাটে গিয়ে রাস্তা বন্ধ আন্দোলন এইসব করার কোনো প্রয়োজন নাই। আমি তো দেখছি গত বিরোধী থাকতে আমরা তো দেখছি যে কোথায় কোথায় আমরা ডেভেলপমেন্ট করতে লাগে, এইগুলো আমি এখন দেখে দেখে আজ একটা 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 করে আমরা দেখে দেখে এখন আমরা ডেভেলপমেন্ট করছি।